বন্যায় জামালপুরে রোপা আমন সহ বিভিন্ন ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে।
ভয়াবহ বন্যায় জেলার পাঁচ উপজেলায় পাঁচশো কোটি টাকার বেশি ফসলের ক্ষতি হয়েছে।
ফসল ঘরে তোলার পরও কৃষক প্রতি বছর জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট বন্যা ও সংরক্ষণের সমস্যা নিয়ে লাখ লাখ টন শস্য হারান।
দুই তিন বছর আগে আপনার ওই যে ধান ছিল ঘরে, ঘরে পানি উঠছিল, ইন্দুরে ছালা কাটছিল, অর্ধেক ধান পানিতে চলে গেছে, আর অর্ধেক ধান মানে আসছিল, ওইগুলা পানি সিদ্ধে শুকিয়ে টুকিয়ে অনেকদিন পর ওই ভাত খেতে পারেনি।
সিদ্ধ করে এসে ধানটা নেড়ে দিয়েছি, রোদের মধ্যে শুকাইছি, শুকাই ফির আমি বস্তা বস্তা ভরে মাচার ভিতরে থুইছি, মাচার মধ্যে থেকে দূরে খাইছে। তখন আমার খুব কষ্ট লাগছে। তখন আমার ফির শেষে এসে আমার শর্ট পড়ে গেছে গা। তখন আমি তাদেরকে কিভাবে বাচ্চা কাচ্চা কীভাবে খাওয়াবো, শ্বশুর শাশুড়ি ছিল তাদেরকে কিভাবে খাওয়াবো।
আজ আমি এসেছি জামালপুরের দেওয়ানগঞ্জে। এখানে BRAC তৈরি করেছে এই শস্যগোলা। চলুন দেখি এই শস্যগোলা কৃষক আর সাধারণ মানুষের জীবন কিভাবে পরিবর্তন করে দিচ্ছে।
মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
পুরানো ডোল বা গোলা থেকে অনুপ্রাণিত ব্র্যাকের এই এগ্রি স্টোরেজ, কিন্তু এখন আধুনিক রূপে। সোজা কথায় এই প্রকল্পের লক্ষ্য হলো কৃষকের ফসলের ক্ষতি কমানো, দুর্যোগের সময় খাদ্য নিরাপত্তা রাখা এবং ন্যায্য দামে ফসল বিক্রি করা।
আমরা আগে আমাদের এই ঘরে ধান রাখছি ডুলার মধ্যে, এখন ব্র্যাকের এই শস্যগুলা হওয়ার পরে আমরা আর এই জায়গায় রাখি না, ওই জায়গায় রাখি।
আমাদের যখন শস্যগুলা ছিল না, আমরা বাড়ির ভিতরে রাখছি ধানগুলা, রাখার পর ধানগুলো ইঁদুরে খেয়ে ফেলেছে আর নষ্ট হয়ে গেছে। শস্যগুলা হওয়ার পর আমরা এই শস্যগুলার ভিতরে রাখি, আমাদের ধান নষ্ট হয় না, ইঁদুরে খায় না।
এই শস্যগুলা BRAC এবং এইচএসবিসি ব্যাংকের যৌথ উদ্যোগ। স্থানীয় তেরো জন মানুষের কমিটি মিলে এখন শস্যগোলা পরিচালিত হচ্ছে।
সবার জন্যই সুযোগ সুবিধা আছে তাদের, বিশেষ করে আপনারা যারা দরিদ্র ফ্যামিলি, ঘরে আপনার উঠানে জায়গা নাই, ঘরে রাখতে পারে না, মাছের সমস্যা, এদেরকে আমরা প্রাধান্য আর কি বেশি দেওয়া হয়। কিন্তু আপনি সংরক্ষণ রাখলে ধানটা আপনার ভালো থাকে, অনেক বাজার যে সময় বৃদ্ধি পায় সেই সময় ওরা বিক্রি করে দেয়।
ছোট্ট একটা পরিবর্তন সমাজে যে কত বড় একটা প্রভাব ফেলতে পারে, দেওয়ানগঞ্জের এই শস্য ভাণ্ডার কিন্তু একটা উদাহরণ। এই স্টোরেজ দুই ভাগে ভাগ করা। বড় অংশ ব্যবহার হয় শস্য সংরক্ষণের কাজে এবং ছোট অংশ ব্যবহার হয় অফিস ও অ্যাডাপ্টেশন ক্লিনিক হিসেবে, যেখানে কৃষকরা সমস্যা নিয়ে আসেন এবং সমাধান পান। এটাই ব্র্যাকের লক্ষ্য, মানুষকে সাথে নিয়ে মানুষের জন্য সমাধান তৈরি করা।